আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি একটা ভেনিলা কেক নিয়ে এসেছি। আমার বড় মেয়ের বার্থডে ছিল আজকে, রাত বারোটা এক মিনিটে কাটবে, সেজন্য আমি বানিয়েছি। কিন্তু পরদিন আবার ওরা আবার নিজেদের মতো করে কিনে অর্ডার দিয়ে কিনে আনা কেক কাটবে, সেজন্য আমি মোটামুটি একটা সিম্পল কেক বানিয়ে ওকে দিয়েছি যে ও কেটে কুটে সবাইকে, আমরা ফ্যামিলির সবাই একসাথে কেটেছি আর ও সবাইকে খাইয়ে দিয়েছে। আর এই কেকটা বানানোর জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমি সবটুকু দেখাবো। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই সময়ে যদি আমি না বলি তাহলে তো আপনারা ভুলেই যাবেন লাইকটা দিতে, সেজন্যই আমি মনে করিয়ে দিলাম। প্রথমেই আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি। হাফ কাপ ময়দার সাথে এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, তারপর নিয়ে নিলাম এখানে লবণ নিয়ে নিলাম অল্প এক চিমটি পরিমাণ। নিয়ে আমি ভালো করে চেলে সুন্দর করে ভেনিলা কেক বানাবো, যেহেতু অন্য কিছু আর দেওয়া যাবে না, সেজন্য ভালো করে দুই তিনবার চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর এখানে আমি তিনটা ডিমের মেরাং তৈরি করে নিচ্ছি। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত ফুমি না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিব। আর এখানে ওভার বিট করা যাবে না এবং বেশি বিটের পরিমাণটা একদম লো স্পিডে রাখতে হবে। সেই জন্যই মেরাংটা খুব সুন্দর হয়ে ফুলে ফেপে উঠেছে। তারপর আমি এখানে তিনটা ডিমের কুসুম দিয়ে দিব। দেওয়ার পর তিনটা ডিমের কুসুম দেওয়ার পর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্সটা দিচ্ছি, আর তেল দিয়ে দিচ্ছি, রান্না রান্নার রেগুলার তেল তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। বাটিটা একটু ছোট হয়ে গেছে। আসলে কি আমি কেকের ক্রিমটা বড় বাটিতে করে নিয়েছি, সেইটাই আপনাদেরকে দেখাবো, কিন্তু ওই বাটিতেই আমি কেকটা আমি সব সময় করে থাকি, কিন্তু আমার আজকে ক্রিমটা একটু বেশি দরকার ছিল দেখে বড় বাটিতে করেছি। অন্যগুলি অন্য বাটিগুলি আমার মনের মতন না, সেই জন্য আমি ক্রোকারিজের বাটির মধ্যে করলে ভালো লাগবে না, সেই জন্য আমি ভাবে ভেবেছিলাম এই বাটিতেই ঠিক হবে, তিনটা ডিমের মেরাঙই তো, এই চিন্তা করে আমি এই বাটিটাতেই নিয়েছি। এখন দেখেন ঠিকই হয়ে গেছে।
তখন মনে হয়েছিল ডিমের মেরাংটা খুব ফুলে ফেপে উঠেছিল, দেখে ভরে ভরে গিয়েছিল। যখন ময়দা দিয়েছি তখন আবার ঠিকই ময়দার ব্যাটারগুলি ব্যাটারটা দিয়ে দেওয়ার পর কিন্তু সুন্দরভাবেই মাপ মতো হয়েছে বাটি। আর এই চিন্তা করে আমি এই একটা ছয় ইঞ্চি মোল্ডের মধ্যে একদম ফুললি ভরে যাবে এই ব্যাটারটা আপনাদের সামনেই তুলে ধরবো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। এখন আমি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে নিয়ে নিলাম। এই যে ইয়া ভিভো হুইপ ক্রিমের ব্যাটার ইয়া ক্রিমটা আমি কিন্তু তৈরি করে নিলাম। ভিভো হুইপ ক্রিম ছাড়া আমি কেক বানাই না, আমার বাচ্চারা অন্য ক্রিম পছন্দ করে না, আর সেজন্য আমি ভিভো হুইপ ক্রিমটাই আমি এখানে অনেক একদম বড় বাটি, সবার চেয়ে বড় বাটি যেটা সেটা ভরে প্রায় দুই কাপ ভিভো হুইপ ক্রিম আমি এখানে আইসিং সুগার দিয়ে করে নিয়েছি। আর এই সাদা অংশটা সাদা ক্রিমই রাখবো এবার ভ্যানিলা কেকের মধ্যে। আর কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, এত মসৃণ হয়েছে, এত নরম হয়েছে যে কাটার আগেই মনে হয় কেটে যাবে এরকমই মনে হচ্ছে। তারপরও আমি সুন্দর করে স্লাইস করে নিব। এখন তিনটা স্লাইস করে ক্রিম আমি ক্রাম কোটিংটা করে নিচ্ছি। ক্রাম কোটিংটা করার মধ্যে আমি ভেবেছি যে সুগার সিরাপ দিয়ে দিয়ে কিন্তু ক্রাম কোটিংটা করে নিচ্ছি। ক্রাম কোটিংটা করার পর আসল ক্রিমটা দিব যখন, তখন তো আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি একদম স্লোভাবে সব কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, কিভাবে ক্রিম লাগাতে হয়, কিভাবে ক্রিম করতে হয়, সব কিছু আমি মোটামুটি আমি কেকের মোটামুটি সবই ভালো করে জানি। ডিজাইন আমার চ্যানেলে অনেক কেক দেওয়া আছে, প্রয়োজনে আপনারা একটু দেখতে পারেন। আমার কেকের কিন্তু অনেকগুলি ডিজাইন করা কেক দেওয়া আছে। আর এখানে তারপরে ফ্রিজে ক্রাম কোটিং করার পর কিন্তু দশ মিনিট ফ্রিজে রাখতে হয়। তারপরে আমি আসল ক্রিমটা লাগাবো। এখন এক পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম নিয়ে নিয়েছি। আর এই ক্রিমটা লাগানোর পর আমি সুন্দর করে মসৃণ করে আস্তে আস্তে করে শেপটা সুন্দর করার চেষ্টা করব, আর চেষ্টা করেছিও। আর এই ক্রিমটা বেশি করে লাগালে, ক্রিমটা বেশি করে লাগালে কিন্তু শেপটা সুন্দর হয়। শেপটা সুন্দর হলে কিন্তু কেকটাও সুন্দর হয়। সেটার জন্যই ঘরোয়াভাবে আমি কেক বানানোর সিস্টেমটা আমার ভালো মতোই আমি রব্জ করে নিয়েছি, আর সেই জন্য আমি আপনাদের সামনেও তুলে ধরতে পারি। আর সেই চিন্তা করে আমি এখানে সুন্দর করে ক্রিমটা লাগিয়ে একদম আবার একটু ডিপের মধ্যে রেখেছিলাম। তারপর আবার এই ডিজাইনটা হালকা ডিজাইন যেহেতু বলেছে, আমাকে ডিজাইনটা দিয়ে দিয়েছে মেসেঞ্জারে, সেজন্য আমি চিন্তা করে এভাবে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। তারপর লেখালেখির কাজটা আমার মেয়ে করেছে, হ্যাপি বার্থডে লেখাটা আমার মেয়ে করেছে, কিন্তু আমিও পারতাম, কিন্তু আমার মেয়ে মনে করলাম যদি ওর মন মতো না হয় সেজন্য ও করেছে।